হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করব যে নিউ ইয়ারের দিনটা আমাদের বাড়িতে কি কি হয়, বছর বছর ধরে নিউ ইয়ারের দিনটা আমরা কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার জন্য আমি ব্লগটা শেয়ার করছি। তো সকালবেলা উঠে সমস্ত ঘরের বেডশিট চেঞ্জ করে ঘরটাকে পুরো পরিষ্কার করে খাটের নিচে টিচে সব জায়গা দিয়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর গতকাল যে কেকটা বানিয়েছিলাম সেটা দু টুকরো করে মামা বাড়ি এক টুকরো, মাসি বাড়ি এক টুকরো পাঠিয়ে দিলাম। তো সব ঘর আর সব বেড আর ঘর আমার পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন করা কমপ্লিট। এখন ঘরটা মা মুছে দেবে। তো মা ঘরটা মুছে দিতে দিতে আমি ওদিকে ফুল তুলে স্নান করে নেবো, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক বছর এই New year-এ সকালবেলা ঘুম থেকে উঠে কিছু না খেয়েই সুন্দর করে ঘর টর পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে স্নান করে আগে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা দিনটা শুরু করি। তো এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি সব। বাড়িতেই গাছে যতটা ফুল থাকে ততটাই আমি নিই, বাইরে কোথাও আর যাই না। ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আমি স্নান কমপ্লিট করে পুজোও কমপ্লিট করে নিলাম। এখানে মা তুলসীকে আর সূর্যদেবকে অর্পণ করছি জল। তারপরে আমি চলে এসেছি এখানে রান্নাবান্না জোগাড় যন্ত্রী করতে। সকাল থেকে মা পুরো কাজটাই করে দিয়েছে, তাই ভাবলাম রান্নাটা আমি ঝটাপট করে নিই। তো এখান থেকে মূলো তুলে নিচ্ছি। তো মা যেখান থেকে মূলো তুলতে বলেছিল আমি তার অপোজিট সাইড থেকে তুলেছি, যার জন্য প্রচুর ঝাড় খেয়েছি। এখন এই সবজিগুলো সব চলো কেটে নেওয়া যাক। আর আজকে রান্না করব ডাল দিয়ে মিক্সড সবজি দিয়ে একটা নিরামিষ টাইপের। রান্নাবান্না কমপ্লিট করে এখন খেতে বসে পড়েছি। ব্যালকনিতে খাবার নিয়ে এসেছি রোদ্রে বসে বসে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এই ছেলেটার আজকে খাওয়া হয়নি। এটা হচ্ছে আমার ভাই। বাড়িতে সবজি রান্না হলে হয় ওর খেতে ইচ্ছা করে না, নয় পেটে ব্যথা করে, নয় ওর বমি পায়, না হলে ওর খিদে থাকে না, মুখে রুচি থাকে না, সেই কারণে ওকে এখন খাইয়ে দিতে হচ্ছে। মানে সবজি রান্না হলেই যত বাহানা শুরু।
আজকে আবার একটা নতুনত্ব রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, আমারও কারোর কাছ থেকে শেখা, এমন নয় আমার নিজস্ব রেসিপি। তো ওটা হচ্ছে গোলাপ পিঠে। তো পুরো লুচির মতো করে আমি ময়দাটা প্রথমে তেল চিনি দিয়ে মেখে নিয়েছি। এখন বড় বড় রুটি করে আমি একটা মুটকি দিয়ে ছোট ছোট গোল গোল রাউন্ড কেটে নেব। কেটে নিয়ে তারপরে সেটা একটার পর একটা দিয়ে গোলাপ শেপ করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। গ্যাস ওভেনটা একদম লো ফ্লেমে রেখে আমি এখন তেলের ভিতর এক একটা করে পিঠে ছেড়ে দেবো। এটাকে প্রথমে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ফ্লেম বাড়িয়ে বাড়িয়ে ভাজতে হবে, তাহলে এটা বেশ খাস্তা হবে। তো এখানে আমার এগুলোকে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি সাথে কটা একটু চানাচুর টাইপেরও ভেজেছি গার্নিশ করার জন্য। এগুলো এখন তুলে নেব। তুলে নিয়ে প্লেটের উপর রেখে সুন্দর করে নলেন গুড় দিয়ে এটাকে ডেকোরেট করব। আর এটা আসলে নলেন গুড় দিয়ে খেতে হয়, জাস্ট অসাম লেগেছে খেতে, কি বলবো তোমাদের। পাপড়িগুলো পুরো আসলের মতো খুলে খুলে আসছিল। তো আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই রাখছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভ্লগে কিছু ভালো লাগলে সেটা কমেন্টে জানাতে একদম ভুলবে না। তোমরাও কিন্তু এই পিঠেটা রেডি করে আর কি বানিয়ে খেতে পারো, খুবই সহজ পদ্ধতিতে। তো খেয়ে তোমরাও বানিয়ে খেতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো এখন মা আর আমি মিলে এটাকে এনজয় করি, চলো। তো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।